হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি দুবাইতে থাকি। আমি দুবাইতে সেলুনের কাজ করি। এই যে দেখেন, এটা হচ্ছে দোকান, আমি এই দোকানে কাজ করি। তো কথা হচ্ছে, দুবাইতে ব্যবসা কেমন সেলুনের, সেটা নিয়ে কথা বলবো। তো আমি এই দোকানে আসছি প্রায় 4 বছর হইতেছে, কাজ করতেছি। তো মোটামুটি কাজ ভালোই চলতেছে। যদিও যখন আসছি তখন কাজ ছিল কম। প্রথম কয়েকটা মাস আমাকে ধৈর্য ধরে খুব সুন্দর করে কাজটা করতে হয়েছে, ধীরে ধীরে কাস্টমার বানাইতে হয়েছে ভালো কাজের মাধ্যমে। তো দুবাইতে দোকানগুলো দেখেন, এই যে এই দোকান হচ্ছে যে আমাদের এখানে সামনের পাশে হচ্ছে যে তিনটা চেয়ার, আর হচ্ছে যে ভিতরে দুইটা চেয়ার, টোটাল পাঁচটা চেয়ার। আর আমাদের এই যে ডিজাইনটা দেখেন উপরের দোকানের, কত সুন্দর একটি ডিজাইন। আর হচ্ছে যে চেয়ারের পাশে গ্লাস করা আলাদা আলাদা। তো এখানে কাজটা কেমন, এই যে এখন সকালবেলা আসছি আমি, আসে দোকানে বসে আছি, কাস্টমারের জন্য অপেক্ষা করতেছি, কখন একটা কাস্টমার আসবে, কাজ করব। এখানে কিন্তু বাংলাদেশের মতো অ্যাভেলেবেল কাস্টমার নাই, মানে বাংলাদেশে যেরকম হয় না, আমরা এই যে একটা কাজ করতেছি, তিনটা বসে আছে, একটার পর একটা করতেছি, সারাদিন কাজ করতেছি, সারাদিন কাস্টমার অনেক, হ্যাঁ, কাস্টমারের শেষ নাই। এখানে কিন্তু এমন না। এই যে এখন বসে আছি, কাস্টমার জন্য অপেক্ষা করতেছি, দোকান খুলে একটা কাস্টমার আসবে, কাজ করব, তারপর জানি না হয়তো সাথে সাথে আরেকটা কাস্টমার আসতে পারে, নয়তো 1-2 ঘন্টা বসতে হবে বা 3-4 ঘন্টা বসতে হবে, কোনো সময় 5-6 ঘন্টা বসে থাকার পর আরেকটা কাস্টমার আসে। এখানে কাস্টমার সিস্টেম তো হচ্ছে যে এরকম, মানে সারাদিনে মনে করেন যে আমি ডিউটি করতেছি 14 ঘন্টা 15, সকাল 9টা থেকে ডিউটি, সকাল 9টা বাজে আসছি আমি, থাকবো হচ্ছে যে দুপুরবেলা কোনো রেস্ট নাই, দুপুরবেলা খাবার খেয়ে সাথে সাথে আবার দোকানে, একজনের পরে একজন আমরা দোকানে চারজন কাজ করি। তো রাত 1টা পর্যন্ত আমার ডিউটিটা চলবে। সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত কয় ঘন্টা হয় হিসাব করলে দেখা যায় 15 ঘন্টার ডিউটি হয়। তো 15 ঘন্টা যদি আমি ডিউটি করি, 15 ঘন্টার মধ্যে হয়তো কাজ করি কয়টা, 5টা, 6টা, 7টা, 8টা, সর্বোচ্চ 10টা, 10টা 12টা, রোববার একটু বেশি হয়। তো রোববারে বেশি হলেও কয়টা, 12টা 13টা তো কাজ করা যায়। তো মনে করেন যে একটা কাস্টমার পিছনে যদি 20 মিনিট, কারো কারো 10 মিনিট, কারো কারো 20 মিনিট লাগে, কারো কারো হয়তো 1 ঘন্টাও লাগতে পারে। সর্বোচ্চ কাজ থাকে, যদি কাজের হিসাব করি তাহলে হয়তো 3-4 ঘন্টা কাজ করি 15 ঘন্টার মধ্যে, বাকি সময়গুলো আমরা বসে থাকি।
তো এভাবে কাজ করে আসলে যে এখানকার রেটটা একটু ভালো, আর টাকার মান তো অবশ্যই ভালো। সে কারণে বিদেশে আসলে টাকাগুলো একটু বরকত হয়ে যায়, দেশের সাথে একটু ভালো আর কি। তা আছি, মোটামুটি ভালোই আছি, মোটামুটি চলতেছে। বিদেশ যারা করতেছে তারা যদি কাজ সুন্দর করে মন দিয়ে করে তো টাকা কামানো যায়, এটা হচ্ছে বিষয়। অনেক অ্যাভেলেবেল আছে বিদেশ এসেও টাকা কামাইতে পারে না। তারা পারে না কি জন্য? তারা তাদের কাজের স্কিলটা দেখাইতে পারে না। কাজ ভালো করতে হবে, কাস্টমারকে খুশি করতে হবে, কাস্টমারের সাথে কথা বলতে হবে, ভালো ব্যবহার দিতে হবে, সবসময় সময় দিতে হবে কাজের পিছনে। তারপর ধীরে ধীরে কিছু একটা আশা করা যায়। আমি যখন প্রথম আসি তখন টাকা কামাইতে পারিনি, তখন কাজ ছিল একদম কম। তখন আমি টার্গেট নিয়ে কাজ করি, আমি যদি সারাদিনে একটা কাজ করি, দুইটা কাজ করি, ওগুলো এমনভাবে কাজ করব যাতে সে খুশি হয়, খুশি হয়ে আবার আমার কাছে আসে। এইভাবে একটা একটা করে কাস্টমার বানাতে বানাতে আজকে আমি মোটামুটি টাকা কামানোর জন্য, ভালো একটা অ্যামাউন্ট করার জন্য সারা মাসে ওরকম আমার মোটামুটি হয়েছে আর কি কাস্টমার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি কখনো বাইরের দেশে আসেন, কাজের পিছনে সময় দেবেন, কাজকে গুরুত্ব দিবেন, সুন্দরভাবে কাজকে ভালোবাসবেন, কাজকে ভালোবেসে সুন্দরভাবে করার চেষ্টা করবেন, মানুষকে খুশি খুশি করানোর চেষ্টা করবেন, দেখবেন আপনি সফল হতে পারবেন প্রবাসে এসে। ধন্যবাদ সকলকে।